পঞ্চম শ্রেণীর ছাত্রী খুনের ঘটনায় অভিযুক্ত শ্রীকান্ত কেশরীকে ১২ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিল আদালত।
বলছি স্যার, এই কিডন্যাপিং ঘটনাটা আজকে কদিন রায় দিল?
এটা 29th of জানুয়ারিতে এটা একটা মিসিং ডায়েরি হয়েছিল, যেটা 363, 365 ভারতীয় দণ্ডবিধির এই দুটো সেকশানে এই কেস স্টার্ট হয়েছিল। পরবর্তীতে সেটা আমরা যখন একদিন পর সিসিটিভি ফুটেজ দেখে যখন আমরা অ্যাকিউজডকে যখন আমাদের ডিপার্টমেন্ট যখন তাকে ধরা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের ওপর তার বডি রিকভারি হয় এবং মুন্ডুহীন বডি, এবং তার জন্য পরবর্তীতে আমাদের ভারতীয় দণ্ডবিধি 364, 302 এবং সঙ্গে ডেড বডি লোপাটের জন্য সেকশান অ্যাড করা হয়েছে এবং পরবর্তীতে এই কেসে রিমান্ডের জন্য প্রেয়ার করা হয়েছে এবং রিমান্ডে প্রেয়ারের পর 14 ডেজে রিমান্ড প্রেয়ার করা হয়েছিল। তো লার্নেড কোর্ট কেসের গ্র্যাভিটি এবং মেরিট দেখে 12 দিনের রিমান্ড প্রেয়ার অ্যালাউ করেছে, গ্র্যান্ট করেছে।
কি কি সেকশন দিয়েছে স্যার?
সেকশন 363, 365, 364, 302 এবং সঙ্গে আমাদের যে এভিডেন্স যেটা লোপাট করে এবং তার সেকশন দেওয়া হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।